বর্ষা এসেছে গ্রামের আঙিনায়, চারপাশ ভিজে গেছে নতুন বৃষ্টির পানিতে। গ্রামের গোয়ালে গরুগুলো বাঁধা, নিরাপদ আছে কাদা মাটি থেকে। বাইরে ধুলো নেই, আছে শুধু বৃষ্টির ছিটেফোঁটা। গ্রামের বিল জুড়ে ছুটে বেড়াচ্ছে হাঁসের দল, তারা যেন বর্ষার পানিতে খুঁজে পাচ্ছে নিজেদের আনন্দ। নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহ্যবাহী ছোট্ট একটি গ্রাম চকসিদ্ধেশ্বরী। প্রতি বছর বর্ষা নামলেই এখানে শুরু হয় আমন রোপণের উৎসব। গ্রামের কিশোর থেকে বয়স্ক সবাই নেমে পড়ে এই উৎসবে, কেউ একা, কেউ বা দল বেঁধে। সবার একই কাজ, ধান রোপণ। চকসিদ্ধেশ্বরী গ্রামের এই ধান রোপণ বাংলার মাটির প্রতি ভালোবাসা, ঐক্যর প্রতীক। এই কৃষি গ্রামের মানুষের শিকড়। বৃষ্টি অপেক্ষা করে মাঠে নেমে পড়ে কৃষক। ঝুম বৃষ্টি কৃষকের আশীর্বাদ হয়ে আসে। এই কষ্ট, এই পরিশ্রম কৃষকের সাথে মাটির বন্ধুত্ব। স্বপ্ন একটাই, কয়েক মাস পরে দুচোখে দেখবে সোনালি ফসল।